হে ফুল না, বিকেলে তো গার্লফ্রেন্ড ফুল নানে দেখা করতে বারণ করেছে, বিকেলে তো ফুলও লাগবে। এত সুন্দর ফুল, এত ফাঁকা রাস্তায় কোনো দিকই তো লোকজন নেই, এই হচ্ছে ছাড়া সুযোগ। এ মঙ্গল কাকা না?
কি ব্যাপার বাবু, তুমি আমার ফুল গাছ আছো কেন? আমার এই জায়গায় ফুল গাছ তো ছাড়ো, এখানে ৬৯ গান ফুলের থোকা আছে, ৫০০ গান গাছের পাতা আছে, ৩০টা ডাল আছে, দোকান সব তুমি হাত ধরছো কেন?
এই ওরে বাবা, আমি জীবনে অনেক ফুল গাছের মালিক দেখেছি, কিন্তু এই রকম মালিক তো আগে কোথাও দেখিনি। হে হে প্রভু, হে প্রভু,
কি বাবু, তুমি কি করছো? পরে কি
বাপু, এই আমি নাকে খরচ দিলাম, অভ্যাসও করতে পারি। তোমার ফুল তোমার কাছেই রাখো, তোমার ফুল আমার লাগবে না, আমি এই হাঁটলাম।
জানো বাবু, আমার এই ফুলের গাছের জাত কোন জায়গার? হ্যাঁ, আমি আমার বাবা সাইকেল নিয়ে চালিয়ে নোয়াখালী গেছি, সেই নোয়াখালীতে এই ফুলের জাত নিয়ে আইছি। তুমি আমার ফুল গাছে হাত দাও, ফুল গাছে হাত দাও, আমার কথা কও, হাত দাও, কথা কয়
ও তোমার ফুল তুমি রাখো, তোমার ফুল তুমি রাখো। ও দেখো,
না না, আমার ফুল গাছে হাত দেবো না, ফুল গাছে হাত দিচ্ছে।
দেখি তো ফোনে টাকা আছে নাকি? না, ফোনে তো টাকা নেই। বিকেলে আমার প্রেমিকার সাথে কথা বলতে হবে, যাই খগেন মালের দোকান থেকে টাকাটা লোড দিয়ে আস। না, যে কান দেখি সেই জায়গায় এই ফ্রি ফায়ার খেলা, এগো ঠাপে তো আর কোনো জায়গায় বসা গেল না, সারা দিনটা খালি ওয়াশিলে কাজের হুয়া মারা। হ্যাঁ খগেন কাকা,
ও সাবাল, আমার কিছু বলছো?
হ্যাঁ তোমাকেই বলছি, বলছি যে আমার প্রেমিকার সাথে কথা বলতে হবে, তা আমার ফোনে তো টাকা নেই।
কি কি বলছো কও? হ্যাঁ, সব দেশ ছাপিয়ে গেল প্রেমিকা প্রেমিকা করে। কও নাম্বার কও।
কাকা আমার নাম্বারটা লেখো তাহলে,
হ্যাঁ বলো। হ্যাঁ বলো, নাম্বার বলো, তুলতেছি।
019 84।
হ্যাঁ, এ কোন বালের নাম্বার যাচ্ছ আমার তুমি? এ কি কি নাম্বার?
কেন কাকা তুমি জানো না?
হ্যাঁ না
এ আছে বাংলা লিঙ্ক ঘরের নাম্বার, এটা হচ্ছে পাইনুর নাম্বার, পাইনু। এটা হচ্ছে আমার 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 নাম্বার, আমার নাম্বার। কাকা এই 30 টাকা লোড দেবা, 30 টাকা।
দে সাবাল, 30 টাকা লোড দেবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, যা যা যা, দিয়ে দিচ্ছি, টাকা চলে গেছে।
না টাকাটা দাও দাও, দ্রুত কিনতে হবে, প্রেমিকার সাথে বিকেলে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে চলে গেছে, যা যা।
দেখি তো না। এই কাকা, তুমি কয় টাকা লড়তেছো?
কেন 29 টাকা দিছি?
আমার এই বাটন ফোনে আমি কইছি আমার মিনিট আসবে, আমার এসে এখন এমবি, আমি এখন কি করব?
না না, তুই সওয়াল তুই 30 টাকা দিছিস না, আমি 1 টাকা রাখবো না।
রাখবো না তা আগের তে বলবো না আমার বাটন ফোনে।
ওরে সাগর বাল, তো কি করতি এই যে তুই 30 টাকা দিছিস না?
হ্যাঁ কাকা, তোমরা এসব সল্লি বল্লি কাজ করো, আমার হচ্ছে বাটন ফোন, আমি কইছি মিনিট লোড দেবা, এখন আমি এমবি কি করবো? তোমাকে এসব সল্লি বল্লি কাজ আমার একদম পছন্দ হয় না।
বালের ছেলে মিলে মোবাইলে লোড দিতে আইসে।
এ ও কাকা কথা করছে কিনা, ও বাঁচাওয়ার কিনা?
শোনো, ওই ভালোবাসা হচ্ছে দুই প্রকার, একটা মন দিয়ে আর একটা ধন দিয়ে। ধন দিয়ে। ও তুমিও সব ভালোবাসা বুঝবা না, আমি তোমার এই এত ভালোবাসি, তুমি তো বোঝোই না। ওই শোনো, বিকেলে ওই কুল তিন রাস্তার মোড়ের ওই পাশে কুল গাছ তলে তুমি ফুল নিয়ে আসতে কইলে ফুল নিয়ে আসবানে, দেখা করতে আইসো। তুমি তো ভালোবাসা, আমার ভালোবাসাটা বুঝলে না, দেখা করতে আইসো। সুন্দর তোমার জন্য গিফট কিনেছি।
এই যে বাসা,
হ্যাঁ কাকা,
তুই কথা কষ্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে,
তোমার সাথে একটু পরে কথা বলছি। হ্যাঁ কাকা, ওই তোমার তো বলবা না, তোমার এখন বয়স টয়স পুড়ে গেছে। প্রেমিকার সাথে কথা বলছিলাম, প্রেমিক।
তা আমার এই জায়গায় দাঁড়িয়ে কথা কষ্ট, আমার ট্যাক্স কই?
আরে বুঝলাম না কাকা, তুমি এসব কি করছো? এসব সৈলাবি কথার মানে কি?
জায়গায় দাঁড়িয়ে কথা কষ্ট, এবার 50 টাকা দাও।
50 টাকা দেবো মানে এসব কে শৈলাবি কথা করছে? তোমার কথা আমি কিছু বুঝতে পারছি না।
ওসব কথাবার্তা বাদ দাও, আমার জায়গায় দাঁড়িয়ে কথা কষ্ট, আমি টাকা বাড়ি করো।
কিসের টাকা? আরে আমি তো খালি ফোনে কথা করছিলাম, ফোনে কথা, এত একটু গাছের সাথে হেলান দিয়ে।
এ গাছ কার বাবু? এ গাছ আমার।
ওরে বাবা,
ও সাবাল, এ গাছ আমার, এ জায়গা আমার, টাকা দাও এখন।
ও তুমি রাখো দিন, তোমার আমার টাকা টাকা দিতে পারবো না, তুমি যাও। তোমার জায়গায় দাঁড়িয়ে কথা কইছি বলে আমার টাকা দেওয়া লাগবে, কে টাকা টাকা দিতে পারবো না, যাও।
তা যা সাবাল যা, এই জায়গায় দাঁড়িয়ে কথা কবি নে।
কি মানুষের পাল্লায় পড়লাম আবার নয় জায়গায় দাঁড়িয়ে কথা কইছি বলে টাকা দেওয়া লাগবে।
আমার জায়গায় দাঁড়িয়ে কথা কওয়া, আমার টাকা ছাড়ি পারবো না। যাও যাও যাও।
এই তোরা এই জায়গায় বসে গেম করতিস আর আমার জীবনটা বল তেনা তেনা করে দিলে এক ওই মগা, ওই মঙ্গল কাকা, মঙ্গল কাকা।
আরে ভাই, আরে ভাই কি হয়েছে বল।
আরে ভাই বুঝতেছিস না, এক ওই মঙ্গল কাকা আমার 14 গোষ্ঠীকে বুঝছি কোনোদিন দেখতে পায় না, একেবারে কিভাবে গুছালো কায়দায় আমার পোঙায় লেগে আছে, তোরে যে কি করে বলবো, আমার জীবনটা শেষ।
হুম। শোন, তোরে একটা যুক্তি দেই। ওই মঙ্গল কাকাকে যদি একটু সাহায্য করতে চাস তাহলে শোন, মঙ্গল কাকার অনেক কয়টি গরু আছে, একটি গরু তুই নিয়ে যায় যে কোনো একদিকে, তাহলে ও মঙ্গল কাকা যেমন কিপটে একটু সাহায্য হতে পারে।
হ্যাঁ তুই ঠিক কথা বলেছিস। তাহলে শোন, বিকেলে আসবো, এখন দুপুরবেলা হয়ে গেছে, বিকেলে ও লোক বাজে যেতে বাজারে চলে যাবে, সেই সময় আমরা দুজন আসবো। এসে ওর গরুটা অন্য জায়গায় বাইরে থুয়ে যাবো, এবার ভালো মতো টাইট দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভাই আর বলিস না, আমার জীবনটা ফুল টানা টানা করে দিচ্ছে এই মঙ্গল কাকা।
আরে ঠিক হয়ে যাবে রে ভাই, ঠিক হয়ে যাবে। আরে আরে আমরা আছি তো তোর পাশে।
আর বলিস না, আমার জীবন শেষ। তাইলে শোন, সব গেম টেম বাদ দিয়ে ওই বাড়ি যা, তাহলে দুপুরের পরে আয় বিকেলবেলা। ওর মঙ্গল কাকা টাইট দিতে হবে।
ঠিক আছে,
আমার পরে কিন্তু খুব গুছালো কায়দায় লেগেছে।
ঠিক আছে, তোরাও চলে আসিস। ওই দেখ সে কিনতে মঙ্গল কাকা গরু বাঁধতে ঠিক গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খা খা খা, বেশি খা, বুঝলিস? এই খা খা, আমি একটু যাই, একটু বিশ্রাম নেই।
তাহলে শোন, ওই মশার কচুর খেতে আমি গরুটা খুঁজে নিয়ে বাড়িতে থুয়ে আসি, তোরা এখানে দাঁড়া।
আচ্ছা যা, ঠিক আছে ঠিক আছে, তুই যা।
ঠিক আছে, ঠিক আছে। ওরে আমার খেতে গরু বানলো কোন শালায়, ও ধরি কর। কোন শালা?
কোন শালাটা যে গরু বেঁধেছে এই খেতে, কচুর খেতে। এই এদিকে আয়।
ও অনেক খালি হয়ে গেল। বাসুর গেল কই? এবার বাসুর গেল কই? গরু তো দেখি সব কটা আছে ঠিকঠাক, এটা বাসুর তো দেখতেন না। বাসুর গেলে কোন জায়গায় আবার? বাড়ি নিয়ে এই গরু ছাগল নে, বাসুর আবার গেল কোন জায়গায়? বাসা তো আমার গরু, তুই আমার গরু নিয়ে বুঝলিস কেন? আমার গরু দাও।
কি বলো, আমার খেতে আসি এই কচু গাছ খেয়ে ফেলালো, তুমি আবার বলছো তোমার গরু।
কচু গাছের দিক খাইছে
হ্যাঁ ওই দেখো কচু গাছটা খেয়ে ফেলিয়েছে।
বাপু, তোমার আমি কত টাকা ক্ষতি আমি দিয়ে যাবো না, তুমি আমার গরুটা দাও।
না বিকেলে বিচার সালিশ হোক, তারপরে তোমার গরু নিয়ে যাবে।
বিচার সালিশ হলি আমারই তো মান সম্মান যাবে না, হাত থেকে টাকা দিয়ে মিটিয়ে দিই। বাবু কাজ করবো না, এই আমার ধান ফান উঠলি ওইগুলো বিক্রি করে তোমার আমি ক্ষতিপূরণ দিয়ে যাবো না, আর না হয় এই গরুর যে বাসা হবে না সেই বাসা বিক্রি করে তোমার টাকাটা আমি দিয়ে যাবো না। বাপু তুমি গরুটা দাও।
তাহলে নিয়ে যাও, তাহলে এই কথাই থাকলো।
ঠিক আছে বাবু, আয় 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 হরিকান্ত আয়, হরিকান্ত আয় আয় আয়। ওর বাবুর পিছন দিকে ঢাল দিলা বাবু। হ্যাঁ হরিকান্ত হাট।
ও কাকা একটু সাইড দাও। ও কাকা তুমি একটু সাইড দিয়ে হাঁটতে পারো না?
তুমি বাসা ওপাশটা ঘুরে যেতে পারো না?
আমার তারা আছে, আমার সরাসরি যাবে, তোমার সাথে কথা কওয়ার আমার সময় নেই।
বাসা তুমি জানো না মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয়?
তা তুমি মুরব্বি ঠাপিয়েছো, তা তোমার রাস্তার পাশ দিয়ে হাঁটতে কি দোষ করে?
তোমার তো মুখ খোঁজাস কেন? হ্যাঁ বাসা,
মুখ্য দোষ থাকবে না, পারলে রাস্তাতে হাঁটো।
তুমি ওই পাশে ঘুরে যাও।
যাচ্ছি যাচ্ছি, তুমি যাও যাও যাও, তুমি যাও, কোন রাস্তায় যাও।
কি সমস্যা? আমি বুড়ো মানুষের সাথে কথা বলতে জানো না। আমি আর ফেরবো না, এই সমস্যার সমাধান না মতো আমি আর ফেরবো না। আমার গাছের গায়ে হেলান দিয়ে গাছ ভেঙে ফেলতেছে, আমার গরু খাইয়ে যাচ্ছে, গরু খুলে যাচ্ছে। আমি আর ফেরবো না। আমার গাছের ফুল ছিঁড়ে কামাচ্ছে, কত বড় সাহস। আমি আর ফেরবো না, আমি মায়ের বাড়ি চললাম। ও আমি আর ফেরবো না, যতদিন পর্যন্ত আমার এই সমস্যা ঠিক না হবে আমি আর ফেরবো না।